সকালে ঘুম থেকে উঠেই একটা চিন্তা থাকে, সারাদিনে কি খাওয়া দাওয়া হবে, কি রান্না হবে, কি রান্না করব, এই চিন্তা করতে করতে প্রায় আধা ঘন্টা চলে যায়। আর দেখুন সকালে একটু খাওয়া দাওয়া করি কি না করি, কত কত থালি করা জমা হয়ে যায়। এটা না আমাদের কেন যেন প্রতিদিনের একটা কাজ, একটা চাকরির মতো হয়ে গেছে। মানুষজন চাকরি করলেও শুক্রবারে হচ্ছে ছুটি পাইলেও কিন্তু আমরা কেন জানি একদমই ছুটি পাই না। আমাদের সাত দিন মাস কোনো মানে কোনো সময় আমাদের ছুটি নেই। আমরা যদি মনে করি যে একবেলা রান্না করব না, বাইরে খাবো, তবুও দেখুন রাতে এসে আমাদের কত কাজ করতে হয়। মানে বাড়ির কাজ যেন একদম শেষই হতে চায় না।
কাজ তো থাকবেই, এটার তো আর ছুটি নেই।
যাই হোক,
যাই হোক, কাজ কাজের মতো থাক, এদিকে আমাদের করতে হবে যেহেতু সংসার করছি। আচ্ছা, কাজগুলো করতে করতে আপনাদের একটা কথা বলি, আপনারা যদি কেউ কোনো কাজ করতে চান তাহলে না কখনো কাউকে বলবেন না, যে কোনো কাজ। আপনারা যদি কখনো কোনো কাজে সাকসেস হতে চান, নিজের ঘরে এবং বাইরে কাউকে জানানোর দরকার নেই। আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমাকে এটা করতে হবে, আপনি না আপনার নিজের মতো করে করেন। যদি কাউকে জানানোর বা প্রয়োজন মনে করেন তাহলে দেখবেন আপনার সেই সাকসেস থেকে আপনি অনেকটা পিছিয়ে যাবেন, কারণ মানুষের নজর প্রচণ্ড খারাপ।
আর আর আমার রান্না করতে করতে একটা প্রচণ্ড বদ অভ্যাস আছে। এই যে দেখুন, আমি হচ্ছে সব কিছু পরিষ্কার করে ওই যে রান্নাঘরটা আবার পরিষ্কার করে তারপর আবার রান্না করতে যাই। কারণ দেখেন রান্না করার পর কিন্তু আবার সেই যেই কাজ সেই ময়লা হয়ে যায়। আর এই যে এটা কচু শাক দেখছেন না, এটা প্রায় এক মাস আগে কিনা ছিল, যেটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম যে কেমন কি খাওয়া যাবে কিনা, পরে দেখলাম না খুব একটা খারাপ হয়নি, খাওয়া গেছে। আর এই যে আমি ইলিশ মাছের লেজ আর হচ্ছে মাথা দিয়েই এই কচুটা রান্না করবো, এটা কিন্তু খেতে খুব মজা হয়। আর এই পাশে আমি এগুলো সব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই কড়াইটাকে একটু ইগনোর করবেন, এই কড়াইটা না আমার মায়ের হাতের দেওয়া। আমি বারবার বলি এই কড়াইটা আমার মায়ের হাতের দেওয়া কড়াইটা কিন্তু খুবই ভালো। এটা খুব একটা মাজা মানে খুব ভালো করে মাজা হয় না, এটাতে ভালো করে মাজা হলে না কোনো রকমভাবে আপনি কোনো মাছ যদি এখানে ভাজতে দেন তাহলে ওটাকে আর ঠিক মতো মাছটাকে আনতে পারবে না, মাছটা ভর্তা হয়ে তারপর আপনার কাছে আসবে। কারণ কড়া আপনি যত ভালো করে মাজতে যাবেন দেখবেন আপনি ওটাতে যে কোনো ভাজাভাজি করেন না কেন সেটা কখনোই আপনার ভালো হবে না, আটকে যাবে।
আর এই
সে আমি ইলিশ মাছ কচু দিয়ে রান্না করব বলে সব কিছু আগে থেকে মেখে নিয়েছি। আমি আবার একটু মাখানো তরকারিটা বেশি করি, আমাদের বাসায় আবার একটু মাখানো তরকারিটা বেশি হতো দেখি এখানে একটা অভ্যাস হয়ে গেছে, সব কিছু দিয়ে মাখিয়ে তারপর একবারই বসিয়ে দিই। আর ওপাশে দেখুন আমার কাজের বুয়া কাজ করে একদম সব কিছু ইয়া করে চলে গেছে। আর আমাদের ওই যে পিছনের জানালাটা আছে না, ওটা দিয়ে এত পরিমাণ বাতাস আসে, আর আমার এই মানে রান্নাঘরের জানলাটা দিয়েও না প্রচণ্ড বাতাস আসে, রান্না করতে গেলেও না প্রচণ্ড অসুবিধা হয়। মাঝে মাঝে তো আমার হচ্ছে গ্যাসের চুলাও বন্ধ হয়ে যায়, এতটা বাতাস আসে। যেহেতু আমরা একদম টপ ফ্লোরে থাকি, তো টপ ফ্লোরে না প্রচণ্ড বাতাস হয় কিন্তু। আর এদিকেও দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে রান্নাবান্না প্রায় শেষের দিকে। যাই হোক, আমি রান্নাবান্নাটা শেষ করে নিই। এই যে এখানে আমি কচুটা দিয়ে দিলাম। আর আমার হচ্ছে তেলের হচ্ছে ইয়াটা ছিল না আর কি, তেল ঢালা ছিল না বলে এভাবে আমি আর কি রান্না করে নিচ্ছি। আর এই যে দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আমি কিন্তু সব কিছু মেখে তারপর একবারই কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে ঝোল দিয়ে দেবো, পরে ইলিশ মাছটা দিয়ে আমার প্রায় রান্নাবান্না এখানেই শেষ। আচ্ছা, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট দিয়ে জানিয়ে দেবেন। এই যে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আজকে তাহলে সারাদিনের কাজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।